আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nahid Ahsan, একজন লেখক এবং বই নিয়ে টুকটাক আলোচনা করি। আপনারা কি ইতিমধ্যে আমার দেয়া নিনাদ উপন্যাসের রিভিউটা পড়েছেন? বিরাট বড় রিভিউ কিন্তু ইতিমধ্যে ফেসবুকে পোস্ট করে ফেলেছি। সো এত বড় লেখা যে অনেকেই লেখা দেখে ভয় পেয়ে যান, আল্লাহ এত বড় লেখা কীভাবে পড়বো। কিন্তু দ্রুত দ্রুত এই রিভিউটা পড়ে ফেলতে হবে, কারণ এই সময়ে একজন বড় লেখককে আবিষ্কার করার আনন্দটা কিন্তু অন্যরকম। এবারের বইমেলা থেকে আমি লেখক মুরাদ কিবরিয়ার এই বইটা কিনেছি এবং এই নিনাদ উপন্যাসটাই কিন্তু লেখক মুরাদ কিবরিয়ার প্রথম উপন্যাস এবং দ্বিতীয় উপন্যাস কিন্তু প্রেম প্রার্থনা মৃত্যু। তো আমি প্রথম উপন্যাসটাই পড়েছি, প্রথম উপন্যাসটা পড়ে প্রথম উপন্যাসের রিভিউ দিয়েছি এবং রিভিউটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে, কারণ এই বইটা আসলে এত বড় পরিসরের যেটা নিয়ে কথা বলতে গেলে আর অনেক কিছু বলা লাগে। সো আজকে বেশি কিছু বলবো না, যেহেতু লিখে রিভিউ দিয়েছি। আমি জাস্ট ছোট্ট করে দুইটা লেখা পড়তে চাই। এই বইটা নিয়ে আরও দুজন লেখক আলোচনা করেছেন, পিছনে দেয়া আছে, আমি একটু পড়তে চাই। কবি রুহুল মাহফুজ জয় বলেছেন, একজন বড় মাপের লেখককে আবিষ্কার করার আনন্দ পেতে বাংলা উপন্যাসের ভবিষ্যৎ ক্লাসিক এবং সম্ভাব্য কাল্ট চরিত্র রশিদের সঙ্গে পরিচিত হতে তিয়াশি পাঠকদেরকে নিনাদ উপন্যাসটা পড়ার আমন্ত্রণ জানাই। এমনকি কবি লেখক অনুবাদক মৃদুল মাহবুব বলেছেন, আমার তো মনে হয় চিলেকোঠার সেপাইয়ের পর নিনাদ খুব আলাদা করে দেখা ও ভাবার মতো একটা উপন্যাস। এর ভাষা, গল্প বলা, রাজনৈতিক কারণে এর প্রেক্ষাপটও বিশাল, বিস্তৃত। এত বড় ক্যানভাস নিয়ে বাংলা উপন্যাস নাই। সো এই দুইজন যেভাবে লিখেছেন, বইটা আলোচনা করেছেন, আমার রিভিউটা কিন্তু আরও অনেক বিস্তৃত। সো আমার রিভিউটা পড়ার অনুরোধ।